লালপুর গ্রামে বসবাস করত দুই বুড়ি। একজনের নাম ছিল লাল বুড়ি, একজনের নাম ছিল সাদা বুড়ি। তারা দুইজনে একসাথে থাকলেও তারা দুইজন ছিল একজন থেকে আরেকজন অনেক আলাদা। কারণ লাল বুড়ি ছিল অনেক অলস, অপরদিকে সাদা বুড়ি ছিল অনেক পরিশ্রমী এবং সবসময় সে ব্যায়াম করত এবং শারীরিকভাবে সে অনেক সুস্থ ছিল লাল বুড়ির থেকে। একদিন লাল বুড়ি বিছানায় ঘুমাচ্ছিল। সেই সময় সাদা বুড়ি তার কাছে এসে ভাবতে থাকলো যে সে কিভাবে তাকে নিজের মতো পরিশ্রমী বানাবে। সে ভাবলো যে তাকে একটি সাধু বাবার কাছে নিয়ে যাবে। তারপরে তারা দুইজন বেরিয়ে গেল সেই সাধু বাবার উদ্দেশ্যে, যার কাছে গেলে লাল বুড়ি সুস্থ হয়ে যাবে এবং অনেক পরিশ্রমী হয়ে যাবে। সাদা বুড়ি লাল বুড়িকে বুদ্ধি করে জঙ্গলের পথ দিয়ে নিয়ে গেল, যাতে করে বেশি হাঁটা লাগে, এর ফলে লাল বুড়ি অনেক পরিশ্রমী হতে পারবে। অবশেষে তারা পৌঁছে গেল পাহাড়ের উপরে সেই সাধু বাবার কাছে, যার কাছে এসে লাল বুড়ি অনেক সুস্থ হয়ে যাবে। সাধু বাবার কাছে গিয়ে সাদা বুড়িটি বলল যে লাল বুড়ি অনেক অলস, সে গোটা দিন বাসায় আলসতা করে এবং সবসময় শুয়ে থাকে, একটুও ব্যায়াম করে না। সাদা বুড়িটির সাধু বাবার কাছে অনেক অনুরোধ করে বলল যে আপনি দয়া করে লাল বুড়িকে আশীর্বাদ দিয়ে দিন আপনার, সে যেন বাসায় গিয়ে ব্যায়াম করে এবং শারীরিকভাবে সবসময় সুস্থ থাকে এবং অলসতা তার যেন কেটে যায় খুব শীঘ্রইভাবে। তারপরে সাধু বাবা সেই লাল বুড়িটিকে তার মোক্ষম আশীর্বাদ দিতে থাকেন এবং তাকে বলে যে এই আশীর্বাদ পাওয়ার পরে সে অনেক সুস্থ হয়ে যাবে এবং অলসতা কেটে যাবে। সাধু বাবার আশীর্বাদ দেওয়ার পর থেকে লাল বুড়ি একদম সুস্থ হয়ে যায় এবং তার অলসিকতা একদমই কেটে যায় এবং সে ফুর্তিতে নাচানাচি করতে থাকে এবং এক্সারসাইজ করতে থাকে এবং তাই সে সাদা বুড়িকে এবং লাল সাধু বাবাকে ধন্যবাদ জানায় তাকে আশীর্বাদ দিয়ে এমন করার জন্য। এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা সকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।